নমস্কার বন্ধুরা, সামনেই আসতে চলেছে জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা, আর সেই অমাবস্যা ফলহারিনী অমাবস্যা নামে পরিচিত। এই অমাবস্যা তিথিতেই ফলহারিনী কালী পুজো হয়ে থাকে। জানেন কি, মা কালী ভক্তদের কর্মফল হরণ করে তাদের অভীষ্ট ফল ও মোক্ষ প্রদান করেন এই অমাবস্যা তিথিতে। এই দিনে মা কালী সন্তানদের শুভ ফল দান করেন এবং অশুভ ফল হরণ করে থাকেন। তাই জন্য এই কালী পুজো ফলহারিনী কালী পুজো নামে পরিচিত। চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জেনে নেব 2025 সালে ফলহারিনী অমাবস্যা কবে, পঞ্জিকা অনুসারে অমাবস্যা তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, ফলহারিনী অমাবস্যায় কালী পুজোর সঠিক সময় কি রয়েছে, মানে কবে এই কালী পুজো রয়েছে, পঞ্জিকা অনুসারে এই অমাবস্যার ব্রত ও উপবাসের শুভ সময়সূচি কি রয়েছে, এই দিন গঙ্গা স্নানের শুভ সময়, এছাড়াও কালী পুজোর শুভ সময় কি রয়েছে, বাড়িতে এই দিন মা কালীকে কোন তিনটি ফল দান করলে মনস্কামনা পূর্ণ হবে, ফল দান করার সময় আপনারা কোন মন্ত্র উচ্চারণ করবেন, সমস্তটাই আমরা আজকের ভিডিওতে জেনে নেব। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটি লাইক করে শেষ পর্যন্ত সাথে থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে কালী মায়ের যারা ভক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা কালী। প্রচলিত বিশ্বাস অনুযায়ী দেবী কালিকা মানুষের জীবনের সব কর্মের ফল দান করেন। তিনি শক্তি, জ্ঞান, ইচ্ছা শক্তি ও কর্মশক্তির প্রতীক। ফলহারিনী কালী পুজোর মাধ্যমে বিদ্যা, কর্ম ও অর্থভাগ্যের উন্নতি হয়, প্রেম প্রণয়ের ক্ষেত্রেও বাধা দূর হয় এবং দাম্পত্য জীবন সুখময় হয়। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে এবার আমরা জেনে নেব যে ফলহারিনী অমাবস্যা তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে। ফলহারিনী অমাবস্যা তিথি শুরু হচ্ছে 26শে মে 11ই জ্যৈষ্ঠ সকাল 11টা 7 মিনিট থেকে, আর এই অমাবস্যা তিথি সমাপ্ত হবে 27শে মে বাংলার 12ই জ্যৈষ্ঠ মঙ্গলবার সকাল 8টা 44 মিনিটে। যেহেতু কালী পুজো রাত্রে করা হয়, সেই কারণে 26শে মে সোমবার দিন, ওই দিনেই কালী পুজো হবে, আর অমাবস্যার যে পালনই ওই দিনেই রয়েছে। অর্থাৎ কালী পুজোর যে ব্রত উপবাস আর নিশি পালন, ওটি হবে 26শে মে সোমবার দিনে। আর ফলহারিনী কালী পুজো তাহলে কবে হবে, কালী পুজোর শুভ সময় কি? ফলহারিনী কালী পুজো হবে 26শে মে সোমবার 11ই জ্যৈষ্ঠ। কালী পুজোর শুভ সময় রয়েছে রাত্রি 9টা 9 মিনিট থেকে শুরু করে ভোর রাত্রি পর্যন্ত। এই দিন গঙ্গা স্নানের শুভ সময় কি রয়েছে? সোমবার অর্থাৎ 26শে মে সূর্যোদয় থেকে শুরু করে সকাল 9টা 55 মিনিটের মধ্যে তো চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এই ফলহারিনী কালী পুজোয় মনস্কামনা পূরণ করতে আপনারা কোন তিনটি ফল কালী মাকে নিবেদন করবেন। আপনাদেরকে একটি কথা বলে রাখি, যদি কোনো কালী মন্দিরে গিয়ে পুজো দিতে না পারেন তাহলে আপনাদের বাড়ির ঠাকুরের কাছে যেখানে কালী মায়ের পট বা চিত্র রয়েছে সেই জায়গাতেও আপনারা এই তিনটি ফল নিবেদন করতে পারেন। আর কিভাবে সেটি করবেন সেটিও বলে দেব। প্রথমেই বলে রাখি, যে তিনটি ফল আপনারা নিবেদন করবেন সেটি হলো আম, জাম আর কাঁঠাল। এছাড়াও জ্যৈষ্ঠ মাসের যে সমস্ত মরশুমি ফল পাওয়া যায় সেই সমস্ত, যেমন লিচুও দিতে পারেন। আর যেই ফল দেবেন আপনারা বিজোড় সংখ্যায় দেবেন। প্রথমে নিবেদন করবেন আম। মন্ত্র জপ করবেন ওং ক্রিং কাল্লই নম। এই মন্ত্র তিনবার করে জপ করবেন তিনটি ফল নিবেদনের সময়। আর এই ফলগুলি মায়ের পায়ের কাছে নিবেদন করবেন। একটি যে কোনো কাঁসার পাত্র হোক বা এমনি যে সরা হয় সেই সরাতেও দিতে পারেন, কাঠের যে সমস্ত পাত্র হয়। তবে আমি বলে রাখি, এই ফল নিবেদনের অন্যান্য আরও অনেক রকম মন্ত্র রয়েছে। সেই সমস্ত মন্ত্র যদি আপনারা ঠিকভাবে উচ্চারণ করতে না পারেন সেক্ষেত্রে হিতে বিপরীত হতে পারে। তাই কালী পুজোর যে সাধারণ মন্ত্র রয়েছে ওং ক্রিং কাল্লই নম, এই মন্ত্র তিনবার মনে মনে উচ্চারণ করেই আপনারা এই ফল এক মনে নিবেদন করবেন এবং নিজের মনস্কামনা জানিয়ে মাকে প্রণাম করবেন। এতেই আপনাদের সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। তবে অবশ্যই মনে রাখতে হবে যে কথা, সেটি হচ্ছে যে মনস্কামনা পূরণের জন্য আগের দিন সংযম করতে হবে, অর্থাৎ নিরামিষ আহার গ্রহণ করতে হবে। আর যেই দিনে আপনারা ফল নিবেদন করবেন মাকে, সেই দিনেও উপবাস থাকতে হবে। আর এই ফল মায়ের কাছে নিবেদনের পর আপনাদের যতক্ষণ না মনস্কামনা পূরণ হচ্ছে ততক্ষণ আপনারা এই ফল খেতে পারবেন না। তাই এই ফল আপনারা চাইলে কাউকে দান করতে পারেন অথবা নদীতে বা কোনো জলাশয়ে ভাসিয়ে দিতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটি হেল্পফুল হয়ে থাকলে বন্ধুদের মধ্যে অনেক অনেক বেশি শেয়ার করবেন। কোনো ভুল ত্রুটি হয়ে থাকলেও সেটি কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের এই পুজো করে কারোর কোনো উপকার হয়েছে কিনা সেটিও জানাবেন। খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে আসছি। সবাইকে শুভ ফলহারিনী কালী পুজো।